আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন যারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন বা পাসওয়ার্ড আইডিটা লগ আউট দিলে দিতে ভয় পাচ্ছেন তাদের জন্য তো আজকে এটা পাওয়ার জন্য আপনার ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে দেখতে পারবেন ফেসবুকে না ঢুকেই। তো দেখেন এখানে সেটিংসে চলে যাবেন, তারপর সেটিংসে যাওয়ার পর প্রত্যেকের সেটিংসে এই প্রাইভেসি লেখাটা থাকবে, এই প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। এই যে দেখেন চোখের মতো আইকন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে শো পাসওয়ার্ড এটা অন করে নেবেন, ঠিক আছে, আমার অন করা আছে। তারপর তিন নম্বরে দেখেন অটো ফিল যে এটা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর পার্সোনালে চাপ দিবেন। পার্সোনালে চাপ দেওয়ার পর আপনাদের এই যে দেখেন আবার আমি একটু চাপ দিয়ে দিচ্ছি। পার্সোনাল চাপ দেওয়ার পর উপরের যে আইকনটা আছে এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর নিচে দেখুন পাসওয়ার্ড লেখা আছে, তো এই যে চাপের মতো আইকন যেটা পাসওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার নিচে একটু নিচে যাবেন। এই যে দেখেন এখানে কিন্তু এই যে উপরে ফেসবুক লেখাটা আছে, এই ফেসবুকে চাপ দিলেই আপনার এখানে স্ক্রিন লকটা চাইবে। স্ক্রিন লকটা দিলেই দেখেন সবগুলো আইডি নাম্বার পাসওয়ার্ড সব শো করবে। আপনার পাসওয়ার্ডটা এই চোখের মতো যে আইকনটা আছে, এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এটা সবাই আমরা বুঝি কিংবা জানি, এই চোখের মতো আইকনটা আছে, এখানে চাপ দিলে আপনাদের পাসওয়ার্ডগুলো দেখা যাবে, ঠিক আছে। তো আমি আমার সিক্রেটের কারণে পাসওয়ার্ড দেখাচ্ছি না, আপনারা এখানে চাপ দিলে প্রত্যেকটা আইডি পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সামনে কী ধরনের ভিডিও চান তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।